মেহজাবিনের প্রোগ্রামে গিয়ে সম্রাটকে হাক করেছি। এটা হচ্ছে যে সম্রাট আমার দশ বছরের কলিগ। সিনেমাটা দেখে যখন বুঝেছি যে এই ছবির মেইন লিড কাস্ট মেহজাবিন এবং সম্রাট, এবং সম্রাট এত ভালো অভিনয় করেছে, পরিমাণ ইমোশনাল করেছে, সিনেমাটা আমার ভীষণ ভালো লেগেছে।
হুম
সেই জায়গা থেকে আসলে আমি সম্রাটকে হাক করেছি। আর ওর সাথে আমার সম্পর্কটা আমি আর ও জানি, পাবলিক তো জানে না, ওর আর আমার ব্যক্তিগত সম্পর্ক।
হুম হুম না, অফকোর্স, হ্যাঁ,
তো আমার মাথায় রাখা উচিত ছিল যে এটা একটা পাবলিক প্লেস।
প্লেস,
আমিও বুঝিনি যে ফাজিল আমাকে তুলে ফেলবে, পেছন থেকে যে কেউ ভিডিও করছে এটা তো আমি জানি না, অজান্তে আমার অনুমতিবিহীন ভিডিও।
হুম ভিডিও, হুম
তবে যে আমি শিখলাম যে পাবলিক প্লেসে সম্রাট কেন, যে কেউ হইলে আর।
হুম হুম জামাই হইলেও, হ্যাঁ ডান,
হ্যাঁ, এক অনুষ্ঠানে ডন ভাই আর আমি পাশাপাশি বসে আছি, ভিডিও করে নিচে লিখে দিয়েছে রুনা খানের স্বামী।
হুম স্বামী মানে কি অজ্ঞ
ভাই কয়টা স্বামী রে ভাই আমার, রুনা খানের স্বামী লিখে সার্চ দিলেই দশ জনের সাথে ভিডিও পাবা।
চলে আসবে।
runa, আমি আমার সোশ্যাল মিডিয়া থেকে অর্থ উপার্জন করি, ফলোয়ার লিস্টের চাইতে ব্লক লিস্ট বড়। বোল্ড ফটোশুট বলে তো আমার কিছু নাই, এটা
না না, ও ড্রেস আপ নিয়ে কথা বলে না, তোমার এইটার কথা বলছে।
সেটা তোমার কাজ।
ছোটবেলায় আইডল হিসেবে কাকে কপি করতাম?
বড় হয়েছি টিভি দেখতে দেখতে, শমী আপু, বিপাশা আপু, মৌ আপু।
টিভি দেখে। ওকে, কি করতে সবচেয়ে বেশি বোর ফিল কর?
তো ধানমন্ডি থেকে আমার প্রতিদিন উত্তরা যেতে দুই ঘন্টা লাগবে, এটা তো আমি জানি।
হুম হুম
হ্যাঁ, আমি গাড়িতে মেকআপ নেই সব সময়।
হুম হুম
আমার ঢাকা ভালো লাগে, আমার আমার দেশ ভালো লাগে, আমার আমার সব অসংখ্যবার যেটা আমি বলার সেটা আমি বলবো, যেটা বলার না সেটা বলবো না।
হ্যাঁ রাইট, হ্যাঁ
জীবনে যে আব্বুর কত টাকা চুরি করছি, দশ টাকা যদি নিতে পারতাম ওদিন তো আমরা জমিদার, স্কুলের সব বান্ধবী মিলে আইসক্রিম টানা।
কত টাকা চলে গেছে। Describe yourself in three word. Okay, what makes you angry? আচ্ছা,
আমাকে ওই দিন আমাদের রনি বলতেছে, ওরে তুমি চিনবা রিয়া, রিয়া, আরে আমি রিয়াজুল রনি, হ্যাঁ ফটোগ্রাফার, খুবই ভালো ফটোগ্রাফার।
হুম কোথাকার বলো? আচ্ছা হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ও বলতেছে যে আপু আমার ছবিতে হাহা দিলি আমি ব্লক। আমি বলি রনি হাহা দিলে ব্লক, হাহা দিলে কেন রনি?
না এতটা না,
আমি তুমি ওর হাহা দেখতে চাও কেন রনি? বলে আপু দিবে কেন, আর ও তো একটা ছেলে, বলে দিবে কেন?
দেখা যায় হাড় সবার আগে দেখা যায়। হ্যাঁ রাইট।
আমি বলি দিবে, ওর দিতে ইচ্ছা করেছে ও দিয়েছে, বাস শেষ।
হুম হুম না ভাই, তুমি অন্য পর্যায়ে চলে গেছো। আচ্ছা, what makes you scared?
আমি সাপ ভয় পাই।
ওকে, আমি দেখতে পাই না।
আর আমি আমি মানুষের মধ্যে আমি ওটা ভয় পাই না, আমি জাস্ট বুঝে যাওয়ার মধ্যে।
হ্যাঁ,
আর আমি ধরো আমার জীবনে তোমার বন্ধু হওয়ার, অথবা বন্ধু না তুমি, কিন্তু আমার জীবনে সারা জীবন ধরে থাকার তোমার একটা মাত্র উপায়, সেটা হচ্ছে তুমি আমার সম্পর্কে যা মনে করো সেটা আমার সামনে বলতে হবে।
হুম on face, on your face, yeah.
এই এছাড়া আর কোনো পথ নাই তোমার আমার জীবনে এক্সিস্ট করার।
Hmm hmm right right right, beautiful.
মানে তো যখন আমি বুঝতে পারবো তুমি আমাকে সামনে হাসি, বন্ধু, সোনা, ময়না, বেবস, কিন্তু পেছনে, তখন আর তুমি আসলে আমার জীবনের মানুষ রইবে না, ওই যে ওই গণমানুষের তালিকায় পড়ে যাবে।
কিন্তু পিছনে, রাইট রাইট, চলে যাবা। This beautiful. When was the last time you get trolled and for what?
আমি তো প্রতিদিনই ট্রোল হইছি।
লাস্ট টাইম একটা বলো তো রিসেন্ট ও মেহজাবিনের প্রোগ্রামে গিয়ে।
রিসেন্ট মেহজাবিনের প্রোগ্রামে গিয়ে সম্রাটকে হাক করেছি।
হ্যাঁ,
আর এইটা এটা আসলে মানে এর মধ্যে অনেকগুলো ওই যে ব্যাখ্যা আছে, যেটা হচ্ছে যে সম্রাট আমার দশ বছরের কলিগ।
এটা নিয়ে বলতে পারো। হ্যাঁ, হুম
সম্রাট আসলে মূলত আমার সেই সময়ের কলিগ। যেমন তুমি বুঝবে, আমরা যারা থিয়েটার করেছি প্রথমে ছোট ছোট চরিত্রেও ডাক পাই না, বা ছোট ছোট চরিত্রে যাবার পরও এই সেটে ঠিক মতো বসার জন্য চেয়ারটা দেওয়া হয় না।
হুম, অফকোর্স, হ্যাঁ, হুম হুম হুম,
যারা বড় তারকা তাদেরকে দশ বার করে জিজ্ঞেস করা হয় চা খাবেন কিনা, আর তুমি মানে দশ বার চাইলেও তোমাকে একবার চা দেওয়া হবে না।
হ্যাঁ, ডেফিনেটলি। চা খাবেন কিনা দিবে না, হ্যাঁ, রাইট।
এই অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়ে আমরা সবাই আসি। হুম, তো তো ধরো আমার সেই রকম একজন সহকর্মী থিয়েটার করা, সেই মানুষটা যখন আমি আমি কিন্তু প্রিয়মালতী দেখতে গিয়েছি, আমাকে চরকি ইনভাইট করেছে, রনি ভাই ইনভাইট করেছে, মেহজাবিন ইনভাইট করেছে, আমি ওদের গেস্ট হয়ে দেখতে গিয়েছি।
হুম হুম হুম, রাইট।
আমি সিনেমাটা দেখে যখন বুঝেছি যে এই ছবির মেইন লিড কাস্ট মেহজাবিন এবং সম্রাট, এবং সম্রাট এত ভালো অভিনয় করেছে, সেটা আমাকে এই পরিমাণ ইমোশনাল করেছে। সিনেমাটা আমার ভীষণ ভালো লেগেছে।
হুম হুম
আমি সব মানে আমি জীবনের গল্প খুব পছন্দ করি।
হুম
মেহজাবিন খুব ভালো অভিনয় করেছে, প্রতিটি চরিত্রে সবাই ভালো অভিনয় করেছে, শঙ্খ দারুণ নির্মাণ, এত প্রাসঙ্গিক এই শহরের একটা গল্প।
হুম হুম
তো সেই জায়গা থেকে আসলে আমি সম্রাটকে হাক করেছি, আর ওর সাথে আমার সম্পর্কটা আমি আর ও জানি, পাবলিক তো জানে না।
হুম হুম, না,
আমি ওকে জড়িয়ে ধরেছি, ও আমাকে জাস্ট তুলে ফেলে।
হুম,
হ্যাঁ, ও আমাকে, সেটা ওর আর আমার ব্যক্তিগত সম্পর্ক, নাম্বার ওয়ান।
অফকোর্স, হ্যাঁ,
নাম্বার টু, আমার মাথায় রাখা উচিত ছিল যে এটা একটা পাবলিক প্লেস।
প্লেস,
আমিও বুঝিনি যে ফাজিল আমাকে তুলে ফেলবে, নাম্বার ওয়ান।
হুম হুম হুম,
আর নাম্বার টু, পেছন থেকে যে কেউ ভিডিও করছে এটা তো আমি জানি না।
ভিডিও না, জানার কথাও না।
হ্যাঁ, এটা আমার অজান্তে, আমার অনুমতিবিহীন ভিডিও।
হুম
আর ভিডিওটা যে অ্যাঙ্গেল থেকে করা হচ্ছে ওই অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা তোমার ওখানে থাকলে তোমাকেও যেমন দৃষ্টিকটু দেখাবে, আমাকেও, বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে কাউকে ওকেও।
হুম, সবাইকে, হ্যাঁ,
তো এবং তারপরে সেই ভিডিওটা তিনি যারা করেছে বা যে করেছে সে তার অর্থ উপার্জনের জন্য তার পেজে আপলোড করেছে।
হুম হুম
ভীষণ দুঃখজনক, এই শিক্ষাগুলো আমাদের তৈরি হয়নি। তবে যে আমি শিখলাম যে পাবলিক প্লেসে সম্রাট কেন, যে কেউ হইলে আর হ্যাঁ, আর জামাই তো যখন যার সাথে, ধর তোমার সাথে আমার ছবি তুলে পাশে লিখে দেয় রুনা খানের স্বামী, আমি একটু অবাক হব না যে আমার ড্রাইভাররা আমার ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে, যদি ছবি তুলে নিয়ে নিচে লিখে দেয়।
হুম হুম, জামাই হইলেও হ্যাঁ, রুনা খানের স্বামী,
হ্যাঁ হ্যাঁ, তুমি এরকম সামদান ডন ডন ভাই, এক অনুষ্ঠানে ডন ভাই আর আমি পাশাপাশি বসে আছি, ভিডিও করে নিচে লিখে দিয়েছে রুনা খানের স্বামী।
হ্যাঁ, ডন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডন, হুম, স্বামী,
আরেক অনুষ্ঠানে আর ওই ওই যে র্যাম্প শো যেটা ঢাকা ফ্যাশন উইক, সেখানে আমার যে কোআর্টিস্ট মডেল তার সাথে আমার ভিডিও মানে একটা শট নিয়ে লিখে দিয়েছে রুনা খানের স্বামী।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, ঢাকা ফ্যাশন উইক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কয়টা স্বামী রে ভাই আমার,
মানে কি অজ্ঞতা মানুষের। তুমি আমাকে বলো, এই যে ইউটিউবাররা আসছে, লোক তারাও তো অজ্ঞ না,
এবং লোকে তো দেখে এগুলা। মানে তুমি যে রুনা খানের স্বামী লিখে সার্চ দিলেই দশ জনের সাথে ভিডিও পাবা রুনা খানের স্বামী।
চলে আসবে। মানে what do you feel এই এসব নিয়ে?
আল্লাহ আল্লাহ, আমি কিছুই ফিল করি না। আমি ফিল করি না বলতে হচ্ছে
মানে কোন পর্যায়ে চলে গেছে?
সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার সাথে তো আসলে আমরা পরিচিতই হয়েছি দশ বছর ধরে।
হুম
আমি যেটা ফিল করি, যা আমার সোশ্যাল হ্যান্ডেল থেকে আমি পাবলিশ করছি, যেই ছবি যেই বার্তা, শুধু সেটার দায় আমার।
রাইট
নাম্বার ওয়ান, আমি আমার সোশ্যাল মিডিয়া থেকে অর্থ উপার্জন করি না।
রাইট, বাকিটা না। হ্যাঁ রাইট,
মানে প্রথম কথা হচ্ছে আমি জীবনে কোনোদিন আমার সোশ্যাল মিডিয়া বুস্ট করিনি।
হুম আমার মতো আমিও করিনি।
যারা আমাকে ফলো করে, যা তারা গালি দেওয়ার জন্য হোক আর প্রশংসা করার জন্য হোক আর দেখার জন্য হোক, তারা তাদের নিজের প্রয়োজনে করে।
হ্যাঁ হুম রাইট,
আমার ফলোয়ার লিস্টের চাইতে ব্লক লিস্ট বড়,
আচ্ছা ওকে,
ঠিক আছে? ফলোয়ার যে এগারো লাখ করে তার চাইতে ব্লক লিস্ট বড়।
হুম
তো আমি তো সোশ্যাল মিডিয়া থেকে অর্থ উপার্জন করি না।
হুম
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া এখন আছে, ব্যবহার করি, কিন্তু এর সাথে আমার কোনো, বা সোশ্যাল মিডিয়াতে আমি শুধুই আমার পেশাগত কাজের সম্পর্কে তথ্য দিই। তুমি মানে সারা বছর দেখলে দেখতে পাবে যে আমার নাইনটি পার্সেন্ট কাজ হচ্ছে আমার পেশাগত কাজ।
হ্যাঁ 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 দেখছি আমি, right. হুম হুম work, yeah of course, news and all that, yeah নতুন কোনো কাজ, হ্যাঁ সবকিছু মিলে, হ্যাঁ সবকিছু মিলে, হুম
হয় হ্যাঁ, অভিনয়, অভিনয় বলতে মঞ্চ, টেলিভিশন, ওটিটি সব, আর নয় মডেলিং। মডেলিং বলতে T V C, O V C, still shoot, ramp, প্রতিটাই modelling, all about my profession.
হুম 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 of course, মানে it's all about your professional work আর কি। হ্যাঁ Right.
এছাড়া তুমি আমাকে হয়তো বছরে পাঁচটা বিষয় পাবে, যেমন একটা জন্মদিনের ধন্যবাদ পোস্ট, ঈদের শুভেচ্ছা,
হুম আমি একটা পোস্ট নিয়ে কথা বলতেছি একটু পরে, যে পোস্টটা তোমার আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, বা ঈদের শুভেচ্ছা, বা বিবাহবার্ষিকীতে আমার বর, মানে একটা এরকম তুমি ব্যক্তিগত পোস্ট পাবে বছরে পাঁচটা ছয়টা, বা পূজার শুভেচ্ছা, মানে যেগুলো আমাদের সার্বজনীন সবার জন্য।
হুম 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 হুম
এছাড়া ব্যক্তিগত কোনো কিছু আমি সোশ্যাল মিডিয়া আমার ব্যক্তিগত ইয়ে করার জায়গা না।
হুম বাট ওটার সলিউশন কি তাহলে? তুমি যে ট্রল হইলা because of that, তুমি জানো না,
ওটার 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 সলিউশন ওই যে আমি বলতে চাইছি যে আমাদের অভিনেতা মানে শিল্পীদেরও আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা কি শেয়ার করব সেই জায়গাটা তৈরি হতে হবে, আস্তে আস্তে হবে।
শেয়ার করব
কারণ অনেকে তো, অনেকে না, বেশিরভাগ জনই সকাল থেকে রাত পর্যন্ত যা করে সব সোশ্যাল মিডিয়াতে, কারণ এটা করে অর্থ উপার্জন করে তারা, ঠিক আছে?
everything, they share everything of course. হ্যাঁ রাইট।
আমি বারবার অর্থ উপার্জন শব্দটা মেনশন করছি।
হুম হুম আমার মনে হয় যদি ফেসবুক থেকে টাকা দেওয়া বন্ধ করে দেয়, এই জিনিসটা অনেকটাই কমে আসবে।
পত্রিকা একদম একদম, এবং হচ্ছে এই পত্রিকা, পত্রিকাও যারা অত্যন্ত নির্ভরযোগ্য পত্রিকা তারাও অত্যন্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেগুলো ওই যে কারণ অর্থ, অর্থ এখন একটা র্যান্ডম লোক অর্থ উপার্জন করছে, তার হ্যাঁ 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 কিছু বলছি না।
রাইট, তারাও তো same thing, they are doing the same shit, ভাবাই যায় না। হুম তাকে বলতেছি আমরা, কিন্তু তার আমরা একটা ন্যাশনাল ডেইলিকে আমরা কিছু বলতেছি না,
সো এই যে অর্থ এবং এবং তার দায়িত্ব বেশি এবং আরো ভুলভাবে তথ্য প্রেজেন্ট করা, ওই তো একই তো কথা হলো।
তাদের দায়িত্ব আরো বেশি। হুম দিচ্ছে, হ্যাঁ রাইট, ইয়া ওকে সেম
তো এই সমস্ত আমার ধারণা আরো পাঁচ সাত বছর বা আরো কিছুদিন গেলে আমরা এটার সাথে অভ্যস্ত হয়ে যেতে পারবো।
ইউজ টু হবে শিওর, বা একটা কোনো নীতিমালা লাগবে আমার মনে হয়, না হলে আসলে জিনিসটা এভাবে হইতে থাকবে।
আমি আমি আশাবাদী। আমি হ্যাঁ হ্যাঁ
When was the last time you cried?
এইটা অলমোস্ট এভরিডে কান্দানি না, রিয়েল লাইফে, রিয়েল লাইফ মন খারাপ হলে কান, মন খারাপ লাস্ট টাইম মনে নাই কবে জানি,
Acting এ না, রিয়েল লাইফে বলো, বলো when was the last time? কেন?
ও সেই দিন কে যেন একটা কি বলেছে, আমি আমার বরকে বলেছি যে ও ও এটা বলেছে, সে বলল যে তুমি কেন ইয়ে হচ্ছ, অবাক হচ্ছ, মানে বা কেন, মানে তার বক্তব্য হচ্ছে যে তুমি কেন আশা করছো যে সেটা এটা বলবে না, মানে তুমি আশা করো না।
আচ্ছা,
তো আমার তখন হ্যাঁ হ্যাঁ তো আমার তখন একটু মন খারাপ হলো, কারণ আমার মতো একটা লেস এক্সপেক্ট এক্সপেকটেশন যে মানুষটা, সেই মানুষটা যখন তোমাকে বলছে তুমি তো একটু অবশ্য ও বেঁচে বেচারা তো সেই তো সারাক্ষণ ওকে ফাইন নো প্রবলেম, হ্যাঁ বলেছে, তোমার কি, তোমার কিছু আসে যায় তোমার।
এক্সপেকটেশন কিলস। হ্যাঁ, রাইট। হুম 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 তো কনসোল করে তোমাকে, হ্যাঁ।
তো তো সে যখন বুঝলো না যে আমার মনটা খারাপ, তখন চোখ দিয়ে পানি ভরে গেল।
হুম
আমার মন খারাপ হলে আমার আমার তবে আমার কান্না করানোর মানুষ পৃথিবীতে আমাকে করাতে পারে খুব কম।
হুম
ধরো ওই সে তুমি একটা ভীষণ সামগ্রিকভাবে একটা বাজে কথা বললা, আমার কিছুই আসবে যাবে না, সেই বাজে কথাটা ধরো আমি আমার বলতে চাইলাম বরকে, জানো ওটা ও এটা বলেছে, সে যদি বললো যে তুমি কেন কষ্ট পাইলা, তো
হুম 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 কান্না করে।
মানে আমার এরকম, তো এরকম মানুষ আমার জীবনে খুব কম। আমার মা, আমার বর, আমার খুব কাছের দুইটা বন্ধু, আমার মেয়ে, ব্যাস।
হুম হুম মানে কাছের না হলে যাদের কাছে তোমার এক্সপেকটেশন থাকে আর কি। হ্যাঁ, বুঝতে পারছি, মানে যাদের কাছে তোমার এক্সপেকটেশন থাকে ওই জন্য এরকম।
এছাড়া হুম হুম।
আচ্ছা, যেটা তখন বলতেছিলে তুমি কি কি শেয়ার করো না ফেসবুক আর কি কি শেয়ার করো, তুমি শেয়ার করছো।